Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক এবং জাতীয় সংস্থাগুলো সদর দপ্তর ভিত্তিক 50টি এমসিকিউ প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন রেল, এসএসসি, পুলিশ, টেট, এছাড়া অন্যান্য চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলি দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, UNDP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। UNDP এর পুরো নাম হলো ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। পরের প্রশ্ন হলো, জাতিসংঘের বা ইউনাইটেড নেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন এ, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত। পরের প্রশ্ন হলো, CIA অথবা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, OIC বা অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, জেদ্দাতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, IRRI অথবা ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউটের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, ফিলিপাইনে অবস্থিত। পরের প্রশ্ন হলো, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি, কাঠমান্ডুতে অবস্থিত। সার্কের পুরো নাম হলো South Asian Association for Regional Cooperation. পরের প্রশ্ন হলো, ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। পরের প্রশ্ন হলো, NATO অথবা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ব্রাসেলসে অবস্থিত। পরের প্রশ্ন হলো, UNESCO অথবা United Nation Educational Scientific and Cultural অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, প্যারিসে অবস্থিত। পরের প্রশ্ন হলো, WIPO অথবা ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টির অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, জার্মানির বার্লিনে অবস্থিত। পরের প্রশ্ন হলো, আন্তর্জাতিক রেড ক্রস অথবা ICRC এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, জেনেভাতে অবস্থিত। ICRC এর পুরো নাম হলো International Committee of the Red Cross. পরের প্রশ্ন হলো, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, ফিলিপাইনের ম্যানিলাতে।
পরের প্রশ্ন হলো, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, সৌদি আরবের জেদ্দাতে। পরের প্রশ্ন হলো, World Bank এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। পরের প্রশ্ন হলো, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, হেগ। পরের প্রশ্ন হলো, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ওয়াশিংটন ডিসিতে। পরের প্রশ্ন হলো, ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, হোয়াইট হল বলা হয়। এটি লন্ডনে অবস্থিত। পরের প্রশ্ন হলো, PLO অথবা প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, ফিলিস্তিনের রামাল্লাতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, IAEA অথবা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, অস্ট্রিয়ার ভিয়েনাতে। পরের প্রশ্ন হলো, হু অথবা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, জেনেভাতে। পরের প্রশ্ন হলো, FAO অথবা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, রোমে। পরের প্রশ্ন হলো, বিমস্টেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, বাংলাদেশের ঢাকায় অবস্থিত। বিমস্টেকের পুরো নাম হলো Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. পরের প্রশ্ন হলো, সিরডাপ অথবা Centre on Integrated Rural Development for Asia and the Pacific এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, বাংলাদেশের ঢাকায় অবস্থিত। পরের প্রশ্ন হলো, নাম অথবা নন এলিজেন্ট মুভমেন্ট এর কি নির্দিষ্ট সদর দপ্তর রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, নামের কোনো নির্দিষ্ট স্থায়ী সদর দপ্তর নেই। পরের প্রশ্ন হলো, G7-এর কি কোনো নির্দিষ্ট সদর দপ্তর রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, G7 হলো একটি আনুষ্ঠানিক গোষ্ঠী, এর কোনো নির্দিষ্ট সদর দপ্তর নেই। এই G7-এর সদস্য দেশগুলি হলো Canada, France, Germany, Italy, Japan, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন হলো, ইউনিডু অথবা ইউনাইটেড নেশন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, অস্ট্রিয়ার ভিয়েনাতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, OPCW অথবা Organisation for the Prohibition of Chemical Weapons এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত।
পরের প্রশ্ন হলো, ওপেকের অথবা Organization of the Petroleum Exporting Countries এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, ভিয়েনাতে। পরের প্রশ্ন হলো, WTO অথবা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, জেনেভাতে। পরের প্রশ্ন হলো, AIIB অথবা এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, চীনের বেইজিং শহরে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ILO অথবা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, জেনেভাতে অবস্থিত। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং কমেন্টে জানিও কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন হলো, UN ওমেনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন এ, নিউ ইয়র্কে। পরের প্রশ্ন হলো, IFAD অথবা ইন্টারন্যাশনাল ফান্ড ফর এগ্রিকালচারাল ডেভেলপমেন্টের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন এ, রোমে অবস্থিত। পরের প্রশ্ন হলো, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, লন্ডনে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ইন্টারপোল অথবা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, লিওতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, IDA অথবা ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ইউনিসেফ অথবা ইউনাইটেড নেশন চিলড্রেন ফান্ডের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, নিউ ইয়র্কে। পরের প্রশ্ন হলো, UNCTAD অথবা United Nation Conference on Trade and ডেভেলপমেন্টের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, জেনেভাতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ITU অথবা ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, আসিয়ানের অথবা অ্যাসোসিয়েশন অফ সাউথইস্ট এশিয়ান নেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন বি, ইন্দোনেশিয়ার জাকার্তাতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, AFP অথবা এজেন্স ফ্রান্স প্রেসের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, প্যারিসে অবস্থিত। পরের প্রশ্ন হলো, AP অথবা অ্যাসোসিয়েটেড প্রেসের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন এ, নিউ ইয়র্কে অবস্থিত। পরের প্রশ্ন হলো, রয়টার্সের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন এ, লন্ডনে অবস্থিত। পরের প্রশ্ন হলো, CNN অথবা কেবল নিউজ নেটওয়ার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, জর্জিয়ার আটলান্টাতে অবস্থিত।
পরের প্রশ্ন হলো, কমনওয়েলথ অফ নেশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন এ, লন্ডনে। পরের প্রশ্ন হলো, D8 অথবা ডেভেলপিং এইটের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত। পরের প্রশ্ন হলো, UNU অথবা ইউনাইটেড নেশন ইউনিভার্সিটির সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, টোকিওতে অবস্থিত। পরের প্রশ্ন হলো, ফিফা অথবা ফেডারেশন ইন্টারন্যাশনাল ডি ফুটবল অ্যাসোসিয়েশনের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, সুইজারল্যান্ডে জুরিখে অবস্থিত। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, ICC অথবা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন সি, দুবাইতে অবস্থিত। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আন্তর্জাতিক এবং জাতীয় সংস্থাগুলি সদর দপ্তর ভিত্তিক 50টি প্রশ্ন উত্তর। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।